ভাবি, আপনি তো ড্রাইভিং পরীক্ষা দিতে যাবেন, একটা প্রশ্ন করব, উত্তর দিতে পারবেন?
আরে অরুণ ভাই, আপনি যে কোনো প্রশ্ন করেন, সব প্রশ্নের উত্তর আমি দিতে পারবো।
আচ্ছা বলেন তো, রাস্তার উপর কবরের মতো যেটা দেয়া থাকে ওইটা কেন দেয়া হয়?
ওইটা দেখলে বুঝতে হবে গাড়ি স্লো করতে হবে, কারণ রাস্তা প্রেগনেন্ট হয়ে গেছে।
গায়েস, সবাই রেডি থাকো, আজকে আমি তোমাদের কিছু ইংলিশ শেখাবো। মাদার মানে হলো মা, মাদার মাদার মানে হলো মামা, টি মানে হলো চা, টিটি মানে হলো চাচা, নো মানে হলো না, নো নো মানে হলো নানা। তো আজকের মতো এতটুকুই, তো আজকে ছুটি।
হ্যালো মা।
কই রে তুই?
আমি রান্নাঘরে।
রান্নাঘরে যেহেতু আসছিস তাহলে এক পাতি ভাত বসাই দে।
মা, আমি বাথরুমে হাঁকতাছি।
তাহলে বাথরুমে এক বালতি কাপড় ভিজানো আছে, ওগুলো একটু ধুয়ে দিস.
মা, মিথ্যা কথা, আমি একটু দোকানে আইছি।
তাহলে দোকান থেকে আসার সময় দুই প্যাকেট বিস্কিট নিয়ে আসিস।
মা, আমি তো মরে গেছি।
হাই হাই, তুই মইরা গেছিস? তাহলে এক কাজ করিস, তোর দাদারে জিজ্ঞেস করিস তো এই সম্পত্তির দলিলটা কই আছে।
তোর এত বড় সাহস, নিজের বউ থাকতে তুই পরের বউর সাথে লাইন মারিস?
বেশ করেছি, আল বাদ মারবো, আবার লাইন মারবো, তুই কি করে নিবি আমার? হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ, নে নে, যা করার কোন দিকে দাঁড়িয়ে আছে আমি।
আমি কি করে নেবো দাঁড়া। হ্যালো বাবা, এক বস্তা সিমেন্ট আর একটা নীল ড্রাম পাঠিয়ে দাও তো তাড়াতাড়ি। দেখাচ্ছি মজা তোকে।
ও মা, মা আজকে দিদা আসছে।
কি হয়েছে? আজকে কি করে আসছে?
কেন এইভাবে আসছে?
বড়দের সম্মান করতে জানে না।
আচ্ছা বলো তো, একটা ছেলে আর একটা মেয়ের ভিতরে বড় ব্যবধান কোথায়?
আরে বোকা, একটা মেয়ে 9 মাসে একবার মা হতে পারে।
একদম ঠিক বলছো, এই কারণেই তোমাকে নিয়ে আমি গর্ববোধ করি।
আর একটা ছেলে চাইলে 9 মাসে 270 বার বাপ হইতে পারে।
এই দেখো, আমার দাঁতগুলো আগের থেকে অনেক বেশি ঝকঝক করতেছে না?
আরে তাই তো, এ তো আমার থেকেও ঝকঝক করতেছে। কি দিয়ে ব্রাশ করছো?
কালকে যে নতুন ব্লু কালারের ফ্রেশ জেলটা আনছিলা না, ওইটা দিয়ে।
আরে গাধা, ওটা ফ্রেশ জেল ছিল না, ওটা ফিনাইল ছিল টয়লেট সাফ করার জন্য। হ্যালো রোমিও, কালকে সকালের ট্রেনে দুইটা টিকিট বুকিং দিয়ে রাখিস তো।
তাই কি বলো তুমি, এই গরমের ভিতর আমরা ট্রেনে যাব?
না, তোমার জন্য হেলিকপ্টার কিনে নিয়ে আসবো, হেলিকপ্টারে তোমার বাপের বাড়ি যাব।
সেই কপাল করে কি আর আইছি, একটা ফকিরের সাথে বিয়ে হইছে আমার।
আচ্ছা বাবু বলো তো, মেয়েরা বিয়ে বাড়িতে গিয়ে সব থেকে বেশি কি খায়?
আরে ওরা তো সব থেকে বেশি ভাও খায়।
শাশুড়ি কখনো মা হয় না, কারণ শাশুড়ি মা হলে স্বামী দাদা হয়ে যাবে।
দোস্ত তুই ফোন রাখ, আমার সামনে একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়ায় আছে, দেখি যদি পটাতে পারি।
Thank you so much আমাকে হ্যান্ডসাম বলার জন্য।
সরি আঙ্কেল, আমার বান্ধবী ফোন রাখতেছিল না, তার জন্য মিথ্যা কথা বলছি।
খুদার কসম, আজ পর্যন্ত কেউ এতটা ইজ্জতের সাথে বেজ্জতি করে নাই।